গত এক মাসে বাংলাদেশে ঘটে যাওয়া ধর্ষণের সারসংক্ষেপ। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নারী ও শিশু নির্যাতনের ঘটনা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের প্রতিবেদনে জানা যায়, এ মাসে মোট ২৯৫টি নারী ও শিশু নির্যাতনের ঘটনা রেকর্ড করা হয়েছে, যা জানুয়ারি মাসের তুলনায় ২৪টি বেশি। ধর্ষণ ৫৭টি ঘটনা, যার মধ্যে ১৬ জন শিশু ও ১৭ জন কিশোরী শিকার হয়েছেন। সংঘবদ্ধ ধর্ষণ ১৭টি ঘটনা রেকর্ড করা হয়েছে। ধর্ষণ ও হত্যা, ২ জন নারী ধর্ষণের পর হত্যার শিকার হয়েছেন। ধর্ষণের চেষ্টা ১৯টি ঘটনা ঘটেছে। যৌন হয়রানি ২৬টি ঘটনা রেকর্ড করা হয়েছে। শারীরিক নির্যাতন ৩৬টি ঘটনা ঘটেছে। এছাড়া ফেব্রুয়ারি মাসে ২ জন শিশু, ১২ জন কিশোরী ও ৩৪ জন নারীসহ মোট ৪৮ জন আত্মহত্যা করেছেন। অপহরণের শিকার হয়েছে ৩ জন শিশু, ২ জন কিশোরী ও ৫ জন নারী। অপরদিকে ২ জন শিশু, ৩ জন কিশোরী ও ৩ জন নারী নিখোঁজ রয়েছেন। এছাড়া একজন শিশু, ২ জন কিশোরী ও ৬ জন নারীর অস্বাভাবিক মৃত্যুসহ মোট ৬৫ জন শিশু, কিশোরী ও নারী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। কিছু আলোচিত ধর্ষণের সংবাদ শিরোনাম দেখে নিই। অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে দলবদ্ধ ধর্ষণ, গ্রেফতার এক। অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণ। ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের পর সঞ্চিত টাকাও নিয়ে গেল দুর্বৃত্তরা। স্বামী সড়ক দুর্ঘটনায় আহত বলেই ঘরে ঢুকে ধর্ষণ, গ্রেফতার ২। প্রাইভেট পড়ানোর সময় শিশু শিক্ষার্থীকে ধর্ষণ, শিক্ষক আটক। বান্ধবীর বাড়ি থেকে তুলে নিয়ে ছাত্রীকে দল বেঁধে ধর্ষণের ঘটনায় মামলা। সড়ক থেকে তুলে দুই নারীকে সংঘবদ্ধ ধর্ষণ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ, মাদ্রাসা ছাত্র গ্রেফতার। ইয়াবা সেবন করে ৮ বছরের শিশুকে ধর্ষণ, ভিডিও করে পাঠান বন্ধুদের। মাওয়াঘাটে ট্রলারে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, কারাগারে ৩ জন। সীতাকুণ্ডে বন্ধুকে বেঁধে রেখে বেড়াতে যাওয়া কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ। গর্ভবতী তরুণীকে ৩ দিন আটকে রেখে দলবদ্ধ ধর্ষণ।
সিলেটে ২ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ। অবকাশ কেন্দ্রে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী, মায়ের অবস্থা সংকটাপন্ন। পাশের বাড়িতে যাওয়ার সময় কিশোরীকে দলবেঁধে ধর্ষণ। শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণের অভিযোগ। গুলশানে ধর্ষণের শিকার ১০ বছরের শিশু, অভিযুক্ত সজল হোসেন গ্রেফতার। মাদ্রাসায় ১৫ মাসে ধর্ষণের শিকার ৬২ ছেলে শিশু, মৃত্যু ৩। এছাড়া মাগুরার ৮ বছরের আসিয়ার কথা আমরা সবাই জানি। কুকুরের ভয় দেখিয়ে শিশুকে ৩ বার ধর্ষণ করা হয়েছে, এমন সংবাদও আমরা পড়েছি। ৭০ বছর বয়সী একজন বৃদ্ধ শিশুকে ধর্ষণ করেছে, এমন সংবাদও আমাদের চোখে পড়েছে। আগে ধর্ষণ হতো না, ব্যাপারটা তা না, বর্তমান ধর্ষণের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আগে কম ছিল, এই তুলনাতে যাব না। আমি বলতে চাই এর প্রতিকার কি? আমরা একে অপরকে দোষারোপ করে এই যে আশঙ্কাজনক ধর্ষণের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, এ থেকে মুক্তির প্রতিকার কি? বিগত দিনের উল্লেখযোগ্য ধর্ষণের ঘটনায় কোনো বিচার আমরা দৃশ্যত দেখিনি, আসামিরা পার পেয়ে যাচ্ছে। আমার মতে এই ধর্ষণের প্রতিকার হতে পারে যদি আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তি সবার সামনে তুলে ধরতে পারি, তাহলে পরবর্তীতে কেউ এরকম ঘৃণ্যতম কাজ করার সাহস, ন্যূনতম সাহস রাখবে না। আমার জায়গা থেকে, আপনার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে আমরা আওয়াজ তুলি। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এবং এর বিচারিক প্রক্রিয়া অবশ্যই ন্যূনতম সময়ের মধ্যে হতে হবে এবং এর বিচার প্রকাশ্যে আসতে হবে। আমার বিশ্বাস এরপর থেকে এরকম ঘৃণ্যতম অপরাধ করার প্রবণতা কমে যাবে। সবাইকে ধন্যবাদ।